আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকা, সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আজকে খবর দেখানোর আগে একটি আপ্তবাক্য আপনাদের কাছে তুলে ধরতে চাই। সততা হচ্ছে এক ধরনের আলো যা মানুষের অন্তরে থাকে। কি তাই তো? যে মানুষটা দেখবেন সৎ হয়, তার অন্তরের ভেতরে কিন্তু সবসময় একটা আলো জ্বলতে থাকে। আর সত্য এত বিরল যে এ কথা জানাতে আমরাও খুব আনন্দিত হই। আমরা মাঝে মাঝে আপনাদের কাছে খবর দেখাই, বিভিন্ন মানুষের দুর্নীতি, ভ্রষ্টাচার, ব্যভিচার নিয়ে আমরা আপনাদের কাছে খুব সোচ্চার কণ্ঠে আওয়াজ তুলি। পুলিশের অনেক খারাপ কাজের কথা আমরা কিন্তু আপনাদের সামনে তুলে ধরি, আবার ভালো কাজের কথাও তুলে ধরি। আজকে একজন ভালো পুলিশ অফিসারের খোঁজ পেয়েছি, সন্ধান পেয়েছি আমরা। সেই পুলিশ অফিসারের খবর বলার আগেই এই কথাগুলো আপনাদের শোনালাম।
সমস্ত জিনিস উদ্ধার করি। উদ্ধার করার আইটেম মোটামুটি 18টা আছে, যা যা গেছে অলমোস্ট সবই আমরা রিকভার করে।
সব সব মন্দিরের সরঞ্জাম।
হ্যাঁ, মন্দিরে সব সরঞ্জাম ছিল, কিছু টাকা ছিল দান প্রণামী বক্সে, সব রিকভারি করেছি আমরা।
এর বাড়ি কোথায়? এর বাড়ি কোথায়?
হ্যাঁ, একিউজডের নাম হলো গোপাল দাস, বাবার নাম গৌরাঙ্গ দাস, এর বাড়ি নাপিত সাতবেরিয়া ফিশারি পাড়া, হরিণঘাটা থানারই নগরউখড়া প্রিয়, ওখানে ওর বাড়ি।
এর সাথে কি আরো কোনো যুক্ত আছে?
এর সঙ্গে আপাতত ইনভেস্টিগেশন চলছে, আমরা দেখছি এর সঙ্গে যদি আরও কেউ যুক্ত থাকে তো ওরাও আইডেন্টিফাই করে ওদেরকেও আমরা অ্যারেস্ট করব। ইনভেস্টিগেশন এখন ইনিশিয়াল স্টেজে আছে।
আপনাদের কাছে কবে অভিযোগ আসে?
আমাদেরকে ওই 3 তারিখ সকালে যখনই ওরা, হ্যাঁ, হয়তো রাতে চুরি হয়েছিল ভোরবেলা বা রাতে, ওরা সকালে দেখলো, সকালে আমাদেরকে জানালো, সকালেই কেস হলো।
মানে চুরি হয়েছিল মন্দিরে সকালে।
সকাল থেকেই আমরা এটা লেগে সেদিনকেই আমরা ওকে অ্যারেস্ট করে নিই, তারপরের দিন আমরা পিসি নিয়ে রিকভারি করি।
ও কি স্বীকার করেছে যে আমি?
হ্যাঁ, ওসব স্বীকার করেছে, বলেছে নেশায় ঘরে আমরা করে দিয়েছি, কিন্তু ও স্বীকার করে নিয়েছে যে ও আছে।
কিন্তু ওর তো একার উপরে এইসব জিনিস সম্ভব না, এর সাথে আরো যুক্ত আছে।
হ্যাঁ, আপাতত ওটা চলছে, ইনভেস্টিগেশন চলছে, ওটা আপাতত ইনিশিয়াল স্টেজে আছে, ওটা এখন আমরা ডিসক্লোজ করতে পারছি না যে কে কে ছিল না ছিল।
এর নামে কি আগেও অভিযোগ ছিল?
অভিযোগ এখন পর্যন্ত কিছু জানা যায়নি, ওটা দেখছি তদন্ত করে।
তদন্ত
আর আইটেম আমি বলে দিই একটু কি কি রিকভারি হয়েছে। 5 পিস ঠাকুরের ছোট গ্লাস, একটি পিতলের ফুলের সাজি, একটি পিতলের পুষ্পপাত্র, 7টি পিতলের ছোট থালা, একটি লোহার দা, 2 পিস পিতলের গাছ প্রদীপ, একটি পিতলের পঞ্চপ্রদীপ, এক পিস তামার কোষা কাশি, একটা তামার ছোট ঘট, একটি তামার বড় ঘট, 2 পিস পিতলের তামার আমের পল্লব, 2 পিস পিতলের ছোট ঘট, 2 পিস পিতলের ঘন্টা, 1 পিস পিতলের ধূপদানি, 1 পিস পিতলের প্রদীপ, 1 পিস পিতলের শঙ্খদানি, 1 পিস পিতলের ছোট থালা, প্রণামী টাকা, কিছু টাকা 290 টাকা এর কাছ থেকে আমরা রিকভার করেছি। এটাই আছে। Thank you.
ঠিক আছে
স্যার, আপনার নাম পরিচয়?
আমি ডিএসপি ডিএনটি আব্দুল কাইয়ুম।
একদম ঠিক আছে।
ঠিক আছে।
যে একটা এমন পুলিশ অফিসারের সন্ধান আমরা পেয়েছি, ইন্সপেক্টর ইনচার্জ, তার মধ্যে কোনো অহংকার নেই, তার ভেতরে কোনো দাম্ভিকতা নেই, তার ভেতরে মানুষকে মিথ্যে মামলায় ফাঁসানোর জন্য অপচেষ্টা নেই, তার ভেতরে অন্যকে ঠকিয়ে টাকা রোজগার করার লিপ্সা নেই। এবার তো আপনারা জানতে চাইছেন যে কে এমন পুলিশ অফিসার এ রাজ্যে আছে। হ্যাঁ, আমরা আপনাদেরকে দেখাচ্ছি নদিয়ার রানাঘাট পুলিশ জেলার হরিণঘাটা থানার আইসি বিশ্বরঞ্জন ভট্টাচার্য। এ কিন্তু বিশ্ববন্ধু চট্টরাজ নয়, বিশ্বরঞ্জন ভট্টাচার্য। এই বিশ্বরঞ্জন ভট্টাচার্যকে আমরা কেন খুঁজে বার করলাম, আপনাদের খবরের কেন তুলে নিয়ে আসলাম তিতুমিরের খবরে? আমাদের প্রতিবেদক নদিয়ার গৌরাঙ্গ সাধু, তিনি ঘুরে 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 এই খবরটা সংগ্রহ করে এনেছেন। এই খবরটা আমাদের মনে খুব একটা সততার আলো জ্বেলে দিয়েছে। হরিণঘাটা থানা এলাকার যে দক্ষিণ দত্তপাড়া রয়েছে, সেই দত্তপাড়ার যে একদম প্রাচীন ঐতিহাসিক একটা কালী মন্দির রয়েছে, সেই কালী মন্দিরে 2 তারিখ গভীর রাতে সেই কালী মন্দিরের যত সামগ্রী ছিল, কাঁসা পিতল যা যা ছিল, স্বর্ণালঙ্কার, টাকা পয়সা, সব চোরেরা চুরি করে নিয়ে পালিয়ে যায়। পালিয়ে গেলে তো আকছার ঘটছে আমাদের রাজ্যে বিভিন্ন মন্দিরগুলোতে এভাবে চুরি হচ্ছে, আপনারা জানেন। কিন্তু 2 তারিখ রাতে চুরি হওয়ার পরে 3 তারিখে যখন সকালবেলা অভিযোগ করলো, অন্যান্য থানাগুলোতে যেমন মন্দির চুরির ঘটনা আসলে থানার আইসিরা অতটা গুরুত্ব দিয়ে দেখে না, বেশিরভাগটাই চেপে থাকে, কখনো উদ্ধার হয় আবার কখনো উদ্ধার হয় না। কিন্তু এখানে মাত্র 2 ঘন্টার মধ্যে সকালে অভিযোগ পাওয়ার 2 ঘন্টার মধ্যে এই থানার আইসি বিশ্বরঞ্জন ভট্টাচার্য তার সহকর্মীদের নিয়ে সেই এলাকার চোরের তালিকা রেকি করে সেখান থেকে একেবারে চোরকে ধরলেন। কোথা থেকে ধরলেন? চোরের বাড়ি। চোরের বাড়িও হরিণঘাটা থানার নাপিতপাড়ার সরবেরিয়াতে এবং ফিশারি পাড়াতে হচ্ছে এই যাকে ধরেছেন গোপাল দাস, তার বাবার নাম হচ্ছে গৌরাঙ্গ দাস। এই গোপাল দাসকে ধরে নিয়ে এসে তারপর যখন তাকে জিজ্ঞাসাবাদ করে, জিজ্ঞাসাবাদ করার পরে কিন্তু গোপাল দাস এই বিশ্বরঞ্জন ভট্টাচার্যের ম্যারাথন জিজ্ঞাসাবাদে সে কিন্তু ভেঙে পড়ে এবং ভেঙে পড়ে সে জানায় যে ওখানে একটা কলা বাগান আছে, সেই কলা বাগানে বস্তার মধ্যে এইসব ব্যাপক 18 রকমের সামগ্রী চুরি হয়েছিল মন্দিরের, 18 রকমের সামগ্রী সেখানে লুকিয়ে রেখেছে। তখনও বেচতে পারেনি, মানে 2 তারিখ রাতের দিকে মালটাকে চুরি করেছে, 3 তারিখ সকালে আর মালটা পাচার করতে পারেনি। পাচার করার আগেই এই হরিণঘাটা থানার পুলিশ কিন্তু সেখানে হানা দিয়ে ধরেছে। এইটা দেখার পরে, চিত্রগুলো দেখার পরে আমাদের মনে হয়েছে বিশ্বরঞ্জন ভট্টাচার্য যিনি রয়েছেন তাকে দেখে আমাদের মনে হয়েছে তার অন্তরে একটা আলো জ্বলে রয়েছে এবং আলো জ্বলে রয়েছে বলেই 2 ঘন্টার ভেতরে এমন একটা বড় মন্দির চুরির, মন্দিরে চুরির সামগ্রী, পুজোর সামগ্রী চুরির ঘটনার কিনারা করে ফেললেন। এখানকার যিনি ডিএসপি ডিএনটি আব্দুল করিম সাহেব রয়েছেন, তিনি প্রেস কনফারেন্স করছিলেন সাংবাদিকদের নিয়ে। তার কথাগুলো আপনারা শুনলে আপনারা পুরো একদম বুঝে যাবেন যে কি ঘটনা হয়েছিল। হ্যাঁ, আদর্শ তিতুমির পত্রিকা এটাই দাবি করছে যে হরিণঘাটা থানার যিনি আইসি রয়েছেন বিশ্বরঞ্জন ভট্টাচার্য, এই বিশ্বরঞ্জন ভট্টাচার্যের মতনই সমস্ত থানায় থানায় আইসি থাকা দরকার, যারা সমাজের কথা চিন্তা করবে, যারা মানুষের কথা চিন্তা করবে, যারা খাকি উর্দিটা পরার সময় যে শপথ নেন যে মানুষকে রক্ষা করাই পুলিশের কাজ, মানুষকে সুবিচার দেওয়াই পুলিশের কাজ। পুলিশের কাজ কখনো এটা হতে পারে না কোনো নিরীহ মানুষকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে তাকে জেলে পাঠানো, কোনো নিরীহ মানুষকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে তাকে দিনের পর দিন আদালতে ঘোরানো। এগুলো যারা করেন তারা হচ্ছেন ভণ্ড পুলিশ। আর আজকের যে পুলিশকে আমরা দেখাচ্ছি বিশ্বরঞ্জন ভট্টাচার্য, তিনি হচ্ছেন একজন সৎ পুলিশ অফিসার, যার আলো সেই বিশ্বরঞ্জন ভট্টাচার্যের ভেতরে জ্বলে রয়েছে। আজকের দেখুন দেখাচ্ছি আমরা 2 ঘন্টার মধ্যে মন্দির চুরির কিনারা করে রানাঘাট পুলিশ জেলার হরিণঘাটা থানা একটা নজির তৈরি করলেন। দেখুন সেই খবর।
হয়ে গেল।
নমস্কার, আপনাদেরকে জানাই, একটু ডিটেলসে বলে দিই। গত 3 তারিখে আমাদের কাছে একটা কমপ্লেন আসলো, যেটাতে লেখা ছিল যে 2 তারিখ রাতে কালী মন্দিরে যিনি আছেন, 2 তারিখে রাতে উনি মন্দির লক করে গেলেন। তারপরে সকালে যখন আসলেন দেখলেন মন্দিরের সব জিনিসপত্র গায়েব হয়ে গেছে।
কোথায় স্যার?
এটা দক্ষিণ দত্তপাড়া কালী মন্দির, হরিণঘাটা, হরিপুকুরিয়া।
হরিণঘাটা।
তো আমরা সঙ্গে সঙ্গে তদন্ত শুরু করি, একটা স্পেসিফিক কেস লজ হলো। তদন্ত শুরু করার পর সোর্স ইনফরমেশন মাধ্যমে আমরা একটা সাসপেক্টকে আইডেন্টিফাই করি, ওকে অ্যাপ্রিহেন্ড করি 3 তারিখেই। ওকে অ্যারেস্ট করার পর ওকে পিসি নিই, পিসি করে জিজ্ঞাসাবাদ করে আমরা দক্ষিণ দত্তপাড়ায় পেট্রোল পাম্পের পাশে ঝোপঝাড়ে কলা বাগানে ও আমাদেরকে নিয়ে যায়। ওখান থেকে আমরা সমস্ত জিনিস উদ্ধার করি। উদ্ধার করার আইটেম মোটামুটি 800টা আছে, যা যা গেছে অলমোস্ট সবই আমরা রিকভার করে।
সব সব মন্দিরের সরঞ্জাম।
হ্যাঁ, মন্দিরে সব সরঞ্জাম ছিল, কিছু টাকা ছিল দান প্রণামী বক্সে, সব রিকভারি করেছি আমরা।
এর বাড়ি কোথায়? এর বাড়ি কোথায়?
হ্যাঁ, একিউজডের নাম হলো গোপাল দাস, বাবার নাম গৌরাঙ্গ দাস, এর বাড়ি নাপিত সাতবেরিয়া ফিশারি পাড়া, হরিণঘাটা থানারই নগরউখড়া পিও, ওখানে ওর বাড়ি।
এর সাথে কি আরো যুক্ত আছে?
এর সঙ্গে আপাতত ইনভেস্টিগেশন চলছে, আমরা দেখছি এর সঙ্গে যদি আরো কেউ যুক্ত থাকে ওরাও আইডেন্টিফাই করে ওদেরকেও আমরা অ্যারেস্ট করব। ইনভেস্টিগেশন এখন ইনিশিয়াল স্টেজে আছে।
আপনাদের কাছে কবে অভিযোগ আসে?
আমাদেরকে ওই 3 তারিখ সকালে যখনই ওনারা, হ্যাঁ হয়তো রাতে চুরি হয়েছিল ভোরবেলা বা রাতে, ওরা সকালে দেখলো, সকালে আমাদেরকে জানালো, সকালেই কেস হলো।
মানে চুরি হয়েছিল মন্দিরে সকালে।
সকাল থেকেই আমরা এটা লেগে সেদিনকেই আমরা ওকে অ্যারেস্ট করে নিয়ে তারপরের দিন আমরা পিসি নিয়ে রিকভারি করি।
ও কি স্বীকার করেছে যে আমি চুরি?
হ্যাঁ, ওসব স্বীকার করেছে, বলেছে নেশায় ঘরে আমরা করে দিয়েছি, কিন্তু ও স্বীকার করে নিয়েছে যে ও আছে।
কিন্তু ওর তো একার উপরে এইসব জিনিস সম্ভব না, এর সাথে আরো যুক্ত আছে।
হ্যাঁ, আপাতত ওটা চলছে, ইনভেস্টিগেশন চলছে, ওটা আপাতত ইনিশিয়াল স্টেজ আছে, ওটা এখন আমরা ডিসক্লোজ করতে পারছি না যে কে কে ছিল না ছিল।
এর নামে কি আগে অভিযোগ ছিল?
অভিযোগ এখন পর্যন্ত কিছু জানা যায়নি, ওটা দেখছি তদন্ত করে।
তদন্ত।
আর আইটেম আমি বলে দিই একটু কি কি রিকভারি হয়েছে। 5 পিস ঠাকুরের ছোট গ্লাস, একটি পিতলের ফুলের সাজি, একটি পিতলের পুষ্পপাত্র, 7টি পিতলের ছোট থালা, একটি লোহার দা, 2 পিস পিতলের গাছ প্রদীপ, একটি পিতলের পঞ্চপ্রদীপ, এক পিস তামার কুশাকাশি, একটা তামার ছোট ঘট, একটি তামার বড় ঘট, 2 পিস পিতলের তামার আমের পল্লব, 2 পিস পিতলের ছোট ঘট, 2 পিস পিতলের ঘন্টা, 1 পিস পিতলের ধূপদানি, 1 পিস পিতলের প্রদীপ, 1 পিস পিতলের শঙ্খদানি, 1 পিস পিতলের ছোট থালা, প্রণামীর টাকা, কিছু টাকা 290 টাকা এর কাছ থেকে আমরা রিকভার করেছি। এটাই আছে। Thank you.
Sir, আপনার নাম পরিচয়?
আমি ডিএসপি ডিএনটি আব্দুল কাইয়ুম।